বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুরু করিতেছি সেই মহান রাব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আজকে আমরা চলে আসছি যশোর জেলার আহ শার্শা উপজেলার নাভারণ ইউনিয়নের কাজিরবেড় এবং শিকড়া গ্রামের মধ্যবর্তী একটা স্থানে আমরা এখন দাঁড়িয়ে আছি। কাঠশিকড়া গ্রামের আওয়ামী লীগের সভাপতিকে পেয়েছে। আহ, আমরা এখন তার কাছে শুনবো যে এই ব্রিজটি নির্মাণ করার আগে অর্থাৎ দু হাজার সতেরো সালের আগে কি অসুবিধা হতো এবং দু হাজার সতেরো সালের পরে ব্রিজটি নির্মাণ করার পরে কি কি সুবিধা হচ্ছে, আমরা এখন এই ভাইয়ের কাছে শুনবো, একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আপনাদের আহ, সামনে মহামান্য মানে কথা বলার জন্য, এই জন্য আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। দু হাজার সতেরো সালের আগে আমাদের এখানে চালিশ মানে বাসের বাঁশের সাঁকো ছিল। ছাগল এই যে ছোট ছোট বাচ্চারা এই যে স্কুলে যাওয়া আসা করছে, অনেক ছেলেপেলে এই পানিতে পড়ে গেছে। যার পরিপ্রেক্ষিতে আমরা গ্রামবাসী, যে আমাদের বড় ভাই যে মোহাম্মদ মফিজুর রহমান, এই গ্রামবাসী সবাই মিলে এক জায়গায় বসে সিদ্ধান্ত নিল যে আমাদের বর্তমান যিনি আমাদের আপিল সাহেব, আমাদের শাসক প্রতিনিধি, আমরা সবাই মিলে গ্রামবাসী মিলে তার কাছে যাই, তার জুট মিলে যাই। জুট মিলে যাওয়ার পরে আমরা আমাদের সমস্যার কথা তুলে ধরি তার কাছে। তিনি আমাদেরকে আশ্বস্ত করলো যে আমি এই নির্বাচনে দু হাজার আট সালের নির্বাচনের পরে জয়লাভ করলে আমি ব্রিজটা করে দেবো। যথারীতি উনি দু হাজার আট সালে নির্বাচনে জয়লাভ করলো। করার পরে আমাদের মানে এই ব্রিজটা তিনি কথা দিয়েছে যে করে দেবে, তিনিই করে দিয়েছে। কাটসা গ্রামে আগে জমির মূল্য ছিল আপনার তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা কাটা, এখন বর্তমান কাটসা গ্রামের জমির মূল্য চার লক্ষ টাকা শতক, তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা শতকের নিচে কোনো জমি নেই। এই সুফল আমরা পাচ্ছি। আমাদের আমাদের আগে এটা আমাদের গ্রামের ডেলিভারি রোগী মনে করেন বা একজন স্ট্রোক করেছে, মনে করেন একজন মুমূর্ষু অবস্থায় আছে, যার আপনার হচ্ছে কোনো যে ডাক্তার বা ট্রিটমেন্ট দেওয়া হবে বা কোনো যার নিয়ে যাবে সেরকম পরিবেশ ছিল না, আমাদের অনেক ঘুরতে হতো এবং রাস্তাঘাটের সেরকম পরিবেশ ছিল না। আমাদের এই ব্রিজটার কারণে আমরা অনেক থেকে সুযোগ সুবিধা পাই। এবং আগে আমরা দেখেছি আমাদের গ্রামে ভালো মেয়ে বিয়ে হতো না এই মানে যাতায়াতের কারণে। এখন আমরা সর্বদিক থেকে আমরা সুযোগ সুবিধা পাচ্ছি।
আহ, প্রিয় বন্ধুরা, আমরা এখন সবুজকুড়ি প্রি ক্যাডেট স্কুলের একজন শিক্ষার্থীকে আসলে পেয়ে গেছি আমাদের মাঝে। এখন আসলে ব্রিজটি নির্মাণ করার ফলে আসলে কি উপকারিতা বা আহ, আমরা তার কাছে শুনবো। আহ, ব্রিজটি করার ফলে তোমাদের আসলে কি উপকার হচ্ছে?
বৃষ্টি হওয়ার আগে আমাদের স্কুলে যেতে অনেক কষ্ট হতো, আমাদের এই পাশ থেকে ঘুরেও যেতে হতো স্কুলে। কিন্তু এখন ব্রিজ হওয়ার পরে আমাদের স্কুলে যেতে অনেক সুবিধা হয়।
ব্রিজটা করার পরে আসলে কেমন লাগছে আপনাদের?
এখন ভালো লাগছে। এখন দেখা যাচ্ছে আগে অনেকে কষ্ট পেয়েছে, অনেক রাস্তা ঘুরে গেছে, এখন এই ব্রিজটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে।
আপনাদের কি উপকার হয়েছে?
খুব ভালো হয়েছে আমাদের জন্য।
যোগাযোগ ব্যবস্থার খুব উন্নতি হয়েছে, তাই?
হ্যাঁ।
প্রিয় প্রিয় বন্ধুরা, আসলে বলছিল যে আগে ওই পাশ থেকে তিন চার কিলোমিটার ঘুরে নাভারণ বাজারে যেতে হতো, সেটা কিন্তু এখন পাঁচ মিনিটের ভেতরে চলে যাচ্ছে। ব্রিজটা করাতে আপনাদের আসলে যাতায়াত ব্যবস্থা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে।
শেখ আফিল উদ্দিন এমপি মহোদয় দু হাজার সতেরো সালে এই দুই গ্রামের মানুষের ভিতরে যে সংযোগ বা যোগাযোগ ব্যবস্থার প্রয়োজনীয়তা অনুভব করে তিনি কিন্তু তার নিজস্ব ফান্ড থেকে এই ব্রিজটি নির্মাণ করেন এবং উভয় গ্রামের ভেতরে কিন্তু যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন হয় এবং এখন কিন্তু তারা নাভারণ বাজারে যাইতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এভাবেই সমস্ত বাংলাদেশে বিভিন্ন ব্রিজ, বিভিন্ন কালভার্ট নির্মাণ করে কিন্তু আমাদের জাতীয় সংসদ সদস্য যারা আছে তারা কিন্তু এলাকায় উন্নয়নের আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। তার একটি জ্বলন্ত উদাহরণ এমপি মহোদয় শেখ আফিল উদ্দিন সাহেব। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই শেষ করছি, কিন্তু এই শেষ কিন্তু শেষ নয়।